সুপ্রভাত, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ চলে এসেছি একটা পটলের তরকারি নিয়ে। তরকারিটা একদম সিম্পল। কড়াতে দিয়ে দিলাম সর্ষের তেল আর জিরে, ওতে ফোড়ন। এবার দিয়ে দিলাম পটলগুলোর ভেতর থেকে যে বিচিবেলাইটা বেরোয়, তো বিচিটা ফেলে ওর মাংসটা মানে ওর গুদ্দাটা নিয়ে নিলাম। পেঁয়াজের সঙ্গে কেটে ওটাকে ভেজে নিলাম। পেঁয়াজগুলোকে আমি মিহি মিহি করে কেটেছি, একদম ছোটো ছোটো করে। এর মধ্যে রসুন আর আদার পেস্ট দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে একটুখানি ভালো করে ভেজে নিচ্ছি যাতে আদা রসুনের গন্ধটা চলে যায় কাঁচা। তারপরে এর মধ্যে একে মশলা দিয়ে দেবো। তবে খুব একটা মশলা পড়বে না এই সবজিটাতে, একদম হালকা ফুলকা মাংস মশলাতেই হয়ে যাবে। দিলাম অল্প করে নুন আর চিনি, দিলাম লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, দিলাম একটুখানি গরম মশলা। দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। কিন্তু এটা শুকনো বলে এর মধ্যে একটুখানি জল দিয়ে দেবো। তো প্রথমে এটা দিয়ে দিচ্ছি একটু বেসন, দিলাম 4 চামচা মতন বেসন। এটা ছোট্ট চামচে চায়ের, তো 4 চামচা বেসন দিলাম। বেসনটাকে দিয়ে একটুখানি হালকা করে ভেজে নিলাম যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবার মধ্যে হালকা করে জল ছিটে দিয়ে দেবো। জল ছিটে দিয়ে একটুখানি তারপরে ভেজে নেবো এবার থেকে। দেখুন মশলার সঙ্গে বেসনটা ভালো করে মিলে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজানো কিশমিশ একটুখানি, একটু ছোটো ছোটো কিশমিশ ছিল সেটাকে দিয়ে দিলাম, ভিজিয়ে রেখে দিয়েছিলাম জলেতে, সেটা দিয়ে দিলাম। তো যারা নতুন বন্ধু দেখছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন ভিডিওতে, আর ভিডিওটা যদি ভালো লাগে তো please like R share করে দেবেন আপনি নিজেদের বন্ধুদের মধ্যে। জল ছিটে দিয়ে ভালো করে ভাজা হয়ে গেল। এবার আমি এটাকে ঠান্ডা হওয়ার জন্য ঢেলে রাখবো। এই সবজিটা আপনি ভাত বা রুটি দুটো দিয়েই খেতে পারেন। তো আমি একটা দিনের বেলা বানাচ্ছি, ভাতের সঙ্গেই খাবো। ছড়িয়ে দিয়েছি একটুখানি ঠান্ডা হওয়ার জন্যে। ততক্ষণ একটা বাটিতে একটুখানি আটা নিয়েছি। আটার জায়গায় আপনি বাসনে নিতে পারেন। দিলাম একটু কর্নফ্লাওয়ার, একটু চিনি, নুন দিলাম, আর একটুখানি হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে জল দিয়ে, অল্প অল্প জল দিয়ে একটুখানি গুলে নেব। পাতলা গুলবো, খুব একটা মোটা না। এবার যে এটাকে সাইড করে এবার যে পটলগুলো কেটে রেখেছি সেই পটলগুলোতে ওই মশলাটা ভরে দেবো, বেসনের যে ভাজলাম মশলাটা সেটা। তো তখন কড়াটা চড়িয়ে দিয়েছি, কড়াতে দিয়ে দিলাম সর্ষের তেল।
যখন তেলটা গরম হচ্ছে ততক্ষণ আমি পটলগুলোতে ভরে নিই। পটলগুলো কিন্তু আমি ছাড়াই নিই, চেঁচে নিয়েছি এমনি করে। আপনি ছাড়াতেও পারেন, তবে দু সাইডের বোটা দুটো রেখে দিতে হবে, না তো ওটাও নিচেতে খুলে যেতে পারে। আগে আমি পটলগুলোকে ভরে নিচ্ছি সবগুলোকে, তারপরে আমি দেব, ভাজবো। এই সবজিটা খেতে খুবই ভালো লাগে, বেশ ইয়ে হয়, রিচ খাবার হচ্ছে কিন্তু এটা। দেখুন আমি কয়েকটা আগে ভেজে নিচ্ছি। এই যে ব্যাটারটা আছে, ব্যাটারটা আমাদের ডুবিয়ে এটাকে ভেজে নিচ্ছি। ব্যাটারটাতে এই জন্যে দিলাম যে আমাদের যে ভরেছি পুরটা ওটা না বেরিয়ে যায়, ওই জন্যে। একবারে যটা আটে ততটা দিয়ে দিচ্ছি কড়াতে, দু খেপেতেই ভাজা হয়ে যাবে, অল্পই আছে। এমনি করে বেশ লাল লাল করে পটলটা ভেজে নিতে হবে, যাতে পটলটা ভাজা হয়ে যাক আর সেদ্ধও হয়ে যাক। কেন কি গ্রেভিতে খুব একটা ফুটতে দেবো না, না তো সবগুলো বেরিয়ে যাবে। দেখুন পটলগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। সেকেন্ড রাউন্ডটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি একটুখানি পেঁয়াজ নিয়েছি, একটাই পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে একটু গ্রেট করে নেবো। এই পেঁয়াজের যে মোটা ভাগটা বেরোবে সেটাকেও আমি এই সবজিটাতে দিয়ে দেবো, ওটা ফেলবো না। তো বন্ধুরা, আমার এই রান্নাটা কেমন লাগছে জানাবেন। যদি ভালো লাগে তো আপনারা এমনি করে বানিয়ে খেয়ে দেখবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আপনারা আমাকে অনেক আগে বাড়িয়েছেন, এমনি করেই আমার উপর আশীর্বাদ রাখবেন, ভালোবাসা দেবেন, আমাকে সাহায্য করবেন একটু আগে বাড়বার জন্যে। দেখুন পটলগুলো, এই পটলগুলো বেশ ভাজা হয়ে গেল লাল লাল করে। এবার সরিয়ে নিচ্ছি। এবার কড়াতে কিছু ফোড়ন দিয়ে দেবো। তার আগে দেবো একটুখানি ঘি। তেলটা একদমই কমে গেছে, তো এর মধ্যে একটুখানি ঘিও দেবো। উপর থেকে ঘি না দিয়ে এখনই ঘিটা দিয়ে দিচ্ছি। অল্প করে একটু ঘি দিলাম। এবার যে মোটা পেঁয়াজটা বেরিয়েছিল ওর থেকে গ্রেট করেছিলাম যে, সেই মোটা পেঁয়াজটা আগে ভেজে নিলাম। ফোড়নে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে। এবার গ্রেট করা পেঁয়াজটাও দিয়ে দিলাম।
আর আমি নিয়েছি দুটো টমেটো, টমেটোটাকেও ঘষে দেবো। যতক্ষণ পেঁয়াজটা ভাজা হবে ততক্ষণ আমি টমেটোটাও ঘষে দেবো। দেখুন পেঁয়াজটা অনেকটা ভাজা হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে, হালকা পিঙ্ক কালার এসে গেছে। এবার আমি মশলা দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। দিলাম একটু কালারের জন্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো নুন আর হালকা চিনি। এতে আদা রসুন পেস্ট দিয়ে নিই, আদা রসুন পেস্টটা ওই পুড়েতে দিয়েছিলাম, যেই মশলার পুরটা বানালাম তাতে দিয়েছি আদা রসুনের পেস্ট আর কিশমিশ। অল্প করে একটু জল দিলাম যাতে মশলাটা না পিষে যায়, পুড়ে যায়। মশলাটা আমার অনেকটা ভাজা হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়েছে। এখন ভাজা হচ্ছে, ততক্ষণ আমি এই দুটো টমেটো একটু ঘষে নিচ্ছি। টমেটোটা দিয়েও ভালো করে ভেজে নেব, তারপর এতে জল দিয়ে দেবো। মশলাটা আমার বেশ ভালো করে ভাজা হয়ে গেছে টমেটোর সঙ্গে, টমেটোরও কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি এতে পরিমাণ মতন জল দেবো। তবে জল একটা খুব দেবো না, অল্পই জল দিয়েছি যতটাতে পটলটা আর একটু সেদ্ধ হয়ে যায়। জলটা ফুটে গেছে, এবার এই পটলগুলো দিয়ে দিলাম, ভাজা পটলগুলো। এই সবজিটা একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো হয় খেতে, টেস্টি হয়। আমি এতে হিং দিইনি, আপনারা চাইবেন তো হিং দিতে পারেন এতে, তবে পেঁয়াজ রসুনটা বাদ দিয়ে দেবেন। তাহলে একটু চাপা দিয়ে দিচ্ছি আর গ্যাসটা কম করে দিচ্ছি। ফিরে আসলাম কিছুক্ষণ পর। দেখুন ঝোলটা অনেকটা কমে গেছে আর পটলটা সেদ্ধ হয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে গেছে একার পটলের। এবার আমি প্লেটে বার করে নিচ্ছি। তো কেমন হলো রান্নাটা জানাবেন, আশা করি ভালো লেগেছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে একটা রান্না নিয়ে। নমস্কার।